তো আজকে ভাত খেতে খেতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। এই যে শুকনো আলু ঘাটি আর ছোট্ট একটা বাটা মাছ, সাথে একটা নিয়েছি পেঁয়াজ। এতে কিন্তু অনেক স্বাদ আছে, এতে কিন্তু অনেক মজা আছে। কেন বলছি জানেন? আপনি যখন বিপদে পড়বেন, সে বিপদে যদি কোনো আপনজন, কোনো আত্মীয় স্বজন কি বন্ধু বান্ধব যারই থেকেই হয়তো ঠেকা পাড়ির জন্য কিছু হয়তো হেল্প চাবেন কিংবা টাকায় হোক ধার চাবেন, যেটাই হোক, সে বিপদ পাড়ি গেলে পরে হয়তো আপনাকে এমন বাঁশ দিবে যে আপনি কল্পনাই করতে পারবেন না যে ওই এমন কথা বলতে পারে। অতএব যতই বিপদে পড়েন, যতই সমস্যায় পড়েন, একদিন পরে একদিন খান, সমস্যা নেই, কেউ বলতে না যাবে না, কিন্তু কারো কাছে হাত পাতাবেন না, সেটা ধারই হোক আর হালাদি হোক আর চায়ে হোক। আমি কিন্তু এই সমস্যায় পড়ে, বিপদে পড়ে মানুষকে চিনেছি, মানুষকে বুঝতে পারছি, আপনজনের কাছ থেকে সরে যায়, একদম আপনজন। আর বন্ধু বান্ধবের কথা তো বলাই যাবে না, তারা তো ধারেই খোঁজে না, তারা তো ফোনেই ধরে না, তারা তো সুযোগ পেলে আরও নাম্বার ব্লক করে দেয়, এমন অবস্থা। আজ 6টা মাসের মতো হচ্ছে আমার হাজব্যান্ড প্রবাস থেকে দেশে আসছে, একটা সমস্যার কারণে সে চলে আসছে। তো শুধু আসার সময় ওর নিজে পরনে কয়েকটা কাপড় নিয়ে চলে আসছে, আর কিচ্ছু না। তো যখন উনি দেশে আসে তখন আমার আপনজনের মধ্যে কিছু লোক এমনভাবে কথা আমাকে বলছে, ওরা ওরা কানাকানি করছে, আমার কানে এসে পড়ছে যে এখন খালি হাত পা নিয়ে আসতেছে দেশে, কি করে খাবে, কিভাবে চলবে, আমাদের কাছে আসতেই হবে, মানে আরও বিভিন্ন ধরনের কথা বলছে।
তো হয়তো একটু কষ্টের মধ্যে দিয়ে আমাদের দিন যাচ্ছে, দিন পারি হচ্ছে, সমস্যা নেই, আল্লাহ চালাচ্ছে। তো সেই মানুষগুলোকে আমি চিরস্মরণীয়ভাবে চিনে রাখলাম। তো তারা আমার কতটা কিভাবে আমার পাশে দাঁড়ানো ছেড়ে আরও তারা আমাকে কতটা ইগনোর করছে, কতটা কিভাবে কথা বলছে, তো সেটা আমি তাদেরকে চিনে ফেলেছি। তো সমস্যা নেই, এই মানুষগুলো চেনার আমার বাকি ছিল, তাই চিনতে পারছি। তো আল্লাহ চালাইছে, হয়তো একটু কষ্টের মধ্যে দিয়ে সময়টা পারি হয়েছে, সমস্যা নেই। আমি ভাবি যে এটাও একটা আল্লাহর নিয়ামত, এটাও একটা আল্লাহর পরীক্ষা ধৈর্যের। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন বিপদ থেকে আমাকে পারি করে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।